সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার আশায় আজকাল বাবা মা শিশুদের নিয়ে মজার মজার ভিডিও তৈরি করেন। মজার ছলে এমন ভিডিও বানালেও এগুলো দীর্ঘমেয়াদে শিশুর উপর অত্যন্ত নেতিবাচক প্রভাব ফেলতে পারে। যেমন অনেক শিশুকে বড়দের মতো আচরণ করতে দেখা যায়। বকাঝকা, রাগ দেখানো, কাউকে নিয়ে ঠাট্টা করা, তামাশা করা ইত্যাদি নেতিবাচক আচরণ অনুকরণে উৎসাহিত করেন। শিশুকে এভাবে বড়দের মতো আচরণ করতে দেখে দর্শকরাও মজা পান। মনোবিজ্ঞানীরা বলছেন, বাবা মায়ের এমন আচরণ ক্রমবর্ধমান উদ্বেগ পরিণত হয়েছে। প্রকৃতপক্ষে কিছু কিছু জিনিস বাবা মায়ের কখনোই শিশুদের সামনে বলা উচিত নয়। বাবা মা হওয়া নিঃসন্দেহে একটি অত্যন্ত দায়িত্বশীল কাজ। তাই শিশুর সুস্থ মানসিক বিকাশে বাবা মাকে খুব সতর্ক হতে হবে। শিশুদের কিন্তু আত্মসম্মানবোধ আছে। মুখের সামনে ওদের চেহারা নিয়ে নেতিবাচক কথা বলা ঠিক নয়। অন্যদের সামনে সন্তানকে ইচ্ছাকৃতভাবে বিব্রত করা সবচেয়ে উদ্ভট কাজ। এমন কাজ করা ঠিক নয়। দম্পতির মধ্যে নানান বিষয়ে মতনৈক্য হওয়াটা স্বাভাবিক। এমন পরিস্থিতিতে শিশুদের সামনে তর্ক করা, ঝগড়াঝাটি করা মোটেও আদর্শ কাজ নয়। মতবিরোধের সময় আক্রমণাত্মক আবেগ নিয়ন্ত্রণ করুন। যদি বুঝতে পারেন যে সন্তান স্মার্টফোন, ল্যাপটপে বেশি সময় ব্যয় করছে, তাহলে খেয়াল করুন আপনিও স্মার্টফোন, ল্যাপটপে কেমন সময় ব্যয় করছেন, কারণ আপনার দেখাদেখি তারা শিখে। তাদের বই পড়া এবং খেলাধুলায় উৎসাহিত করুন এবং সময় পেলে তাদের নিয়ে ঘুরতে যান। আপনি যখন আপনার শিশুর সামনে রাগ প্রকাশ করেন, সেটি তার জন্য নেতিবাচক হতে পারে। প্রতিবার আপনি মেজাজ হারাবেন আর তার মনে ভীতি তৈরি করবেন, তখন সে আপনার কাছে আসতে ভয় পাবে। বাবা মা সন্তানদের রোল মডেল। আপনি কিভাবে আচরণ করেন সেটা তারা খুব গভীরভাবে খেয়াল করে। এটি সরাসরি তাদের প্রভাবিত করে। সন্তানের সামনে কার সম্পর্কে খারাপ কথা বলা উচিত নয়। এগুলো সন্তানদের মনে গভীরভাবে ছাপ ফেলে। আপনি অন্য লোকদের সামনে যেভাবে আচরণ করবেন, আপনার সন্তানও আপনাকে দেখে ঠিক একইভাবে আচরণ করতে শিখবে। শিশুদের সামনে বাবা মায়ের একে অপরের নামে কুকথা, কটূক্তি করা কখনোই উচিত নয়, কারণ এটি তারা বুঝতে পারে না। তারা নিজের অজান্তেই আপনাকে অনুকরণ করতে শুরু করে। এটি মজার ব্যাপার মনে করে, তাই একই আচরণ করতে শুরু করবে। এক পর্যায়ে কটূক্তি করা তাদের অভ্যাসে পরিণত হবে।
শিক্ষা, খেলাধুলা বা অন্যান্য কার্যকলাপে প্রায়ই আমরা অন্য শিশুর সাথে আমাদের শিশুর তুলনা করে থাকি এবং তাদের থেকে অনেক বেশি কিছু আশা করার চেষ্টা করি। বাবা মায়েরা ভুলে যাবেন না যে তাদের এই উচ্চ প্রত্যাশা সন্তানের উপর চাপ সৃষ্টি করে, এতে সন্তান মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তাই আমাদের উচিত সন্তানের বিষয়ে খুব সচেতন হওয়া। আমরা এমন কিছু করব না যেগুলো সন্তানের বেড়ে ওঠায় হুমকি হিসাবে কাজ করবে। আমরা সবাই চাই আমাদের সন্তান একটি সুনাগরিক হিসেবে বেড়ে উঠুক, আর সেই জন্য আমাদের এইসব কাজ করা থেকে বিরত থাকা উচিত। ভিডিওটি কেমন লাগলো আপনার মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের ফেসবুক পেজ ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।